ফতে, তাহলে 7 থেকে 3 বাদ দিলে 4, 3 থেকে 2 বাদ দিলে 1। তো এই ছিল বন্ধুরা অঙ্ক। জাস্ট তোমরা শুধু ধুলোর মতো উড়াবে। এরপরে দেখো বন্ধুরা কি আছে, পূর্ণ সংখ্যা, আর পূর্ণ সংখ্যা দশমিক নেই মানে কোথায় আছে বলো, শেষে আমরা দশমিক বসিয়ে নিব। এরপরে দশমিকের সঙ্গে দশমিক, ডান দিকে 36, 36 বসে যাবে, 2 এদিকে আছে এদিকে বসিয়ে দেবো। এরপরে বাকি ঘরগুলো কি করবো বলো বন্ধুরা।
হ্যালো
বন্ধুরা আমি হালিমা, তোমরা দেখছো New Ideal 21। New Ideal 21 চ্যানেলটি দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা আজকে আমরা যে অঙ্কটা করবো সেটা হচ্ছে দশমিকের যোগ। তো বন্ধুরা প্রথমে বলি, দশমিকের যোগ একটি খুব ছোট চ্যাপ্টার হলে এর বিস্তার কিন্তু ম্যাথের ক্ষেত্রে অনেক। তো বন্ধুরা খুব মন দিয়ে এবং খুব যত্ন সহকারে বোঝার চেষ্টা করবে এবং আশা করি তুমিও পারবে বন্ধু, আমি এটুকু গ্যারান্টি দিতে পারি। তো দেখো বন্ধুরা আমরা যদি দশমিকের যোগ করতে যাই তো প্রথমে আমাদের যেটা চোখে পড়বে সেটা কি, সেটা হচ্ছে দশমিকের যে যোগ হয় সেই অঙ্কগুলো সাধারণত দুটো পর্যায়ে পড়ে। এক কি, দশমিকের সংখ্যার সাথে দশমিকের সংখ্যার যোগ হয় অথবা পূর্ণ সংখ্যার সাথে দশমিক সংখ্যার যোগ থাকে, এইরকম টাইপের বন্ধুরা আমরা দেখতে পাই। তো বন্ধুরা তোমাদেরকে একটা প্রথমে কথা বলে নিই যে দশমিকের যোগ হোক বা বিয়োগ হোক, এই অঙ্কগুলো করার মেন হচ্ছে স্ট্রাকচার তৈরি করা। স্ট্রাকচারটা আমরা যদি তৈরি করতে পারি তাহলে বন্ধুরা আমরা অঙ্ক করতে পারবো, কারণ যোগ বিয়োগ একটি সাধারণ ব্যাপার, কিন্তু আমরা স্ট্রাকচার তৈরি করাটা হচ্ছে মেন। তো আমরা দেখো বন্ধুরা কিভাবে স্ট্রাকচারটা তৈরি করছি, আমার কথাগুলো তোমরা মন দিয়ে শুনবে। দেখো প্রথমে আমরা দেখতে পাচ্ছি এই অঙ্কটাতে দুটো অংশ আছে এবং এই দুটো অংশ আমরা প্রথম অংশটুকু আগে আগে আমরা টুকে নেবো এখানে। এরপরে যে অংশটা আছে বন্ধুরা এই অংশটার আমরা টুকার আগে কি করব, আমরা এর যে দশমিক আছে এই দশমিকটা কি করব বন্ধুরা, এই দশমিকের সোজাই বসাবো। এরপরে দশমিকের পরে যে এই দিকে যে অংশটা থাকে তাকে এদিকে বসাবো এবং দশমিকের এইদিকে যে অংশটা থাকে তাকে আমরা এদিকে বসাবো। তার আগে একটু বলে নিই বন্ধুরা আরেকটি কথা, যে দশমিকের সংখ্যা এই অংশটাকে বলা হয় ভগ্নাংশ এবং এটা হচ্ছে পূর্ণ সংখ্যা, অর্থাৎ 3-এর পরে এটা হচ্ছে ভগ্নাংশ। অর্থাৎ যদি আমরা এটাকে একটু দেখি বন্ধুরা, এই 3 পূর্ণ এটাকে আমরা বলতে পারি 9/10, এটা আমরা বন্ধুরা বলতে পারি, ঠিক আছে। এটাকে আমরা বলতে পারি 3 পূর্ণ 9/10, অর্থাৎ এটা হচ্ছে পূর্ণ সংখ্যা এবং এটা হচ্ছে বন্ধুরা ভগ্নাংশ। তো তোমরা চাইলে এইভাবেই লিখতে পারো এটাকে, ঠিক আছে। তো দেখো বন্ধুরা এরপরে আমরা যে জিনিসটা করব সেটা কি, এখানে যে আমরা অংশটা পেলাম এখন এটাকে কি করব আমরা যোগ করব। তাহলে কি করব, 9 আর 2 কত হচ্ছে 11, 1 হাতে থাকলো 1, 5 আর 3 8 আর হাতে 1 9। এই ছিল বন্ধুরা, ব্যাস আমাদের অঙ্ক শেষ। আশা করি বুঝতে পেরেছো বন্ধুরা। এরপরে দেখো কি বলা হয়েছে, পূর্ণ সংখ্যার সাথে দশমিক সংখ্যার যোগ। তাহলে আমরা পূর্ণ সংখ্যা এখানে কত আছে বন্ধুরা 4। আর একটা কথা বলি, এখানে এই অঙ্কে আরেকটি ট্রিক্স আছে কি, যে কোনো সংখ্যার দশমিক নেই মানে বন্ধুরা শেষে দশমিক থাকবে, কোনো সংখ্যার দশমিক নেই মানে শেষে, অর্থাৎ বন্ধুরা এই সংখ্যাটা দশমিক, অর্থাৎ এখানে আমরা পূর্ণ সংখ্যা দশমিক বসিয়ে নিতে পারি। এরপরে যে অংশটা আছে কত আছে 3.7, অর্থাৎ আমরা এখানে কি করব, দশমিকের সঙ্গে দশমিকটা বসিয়ে দেবো, দশমিকের এই সাইডে যে সংখ্যাটা থাকবে ডান দিকে ডান দিকে বসাবো, দশমিকের বাঁ দিকে যে সংখ্যাটা থাকবে সেটা বাঁ দিকে বসবে এবং যে ঘরগুলো বন্ধুরা ফাঁকা থাকবে সেগুলো আমরা শূন্য দিয়ে পুঁজিয়ে দেবো। কি বললাম বন্ধুরা মনে থাকবে? আমার এই ডায়লগটা মনে রাখবে যে ফাঁকা ঘর থাকলে আমরা কি করবো, শূন্য দিয়ে পুঁজিয়ে দেবো। তো বন্ধুরা আমাকে মনে রাখো বা না রাখো, আমার ডায়লগ গুলো মনে রাখবে। তো বন্ধুরা কি করবো আমরা এখানে 7 করতে 7 নামিয়ে দেবো, 4 আর 3 কত হয়ে যাবে, 7 হয়ে যাবে। এই ছিল বন্ধুরা আমাদের দশমিকের যোগ। এবং আমরা আরেকটি উদাহরণের সাহায্যে বন্ধুরা দেখাবো, সেই অঙ্কটা তোমাদেরকে দেখালে পুরো দশমিকের যোগটা ক্লিয়ার হয়ে যাবে। তো দেখো বন্ধুরা আমি বোর্ডে আরেকটি অঙ্ক নিচ্ছি এবং এখানে কি দেখো বন্ধুরা তিনটি অংশ আছে, 1 2 3। অর্থাৎ বন্ধুরা আমরা প্রথমে যে অংশটা আছে সেটাকে টুকে নিব। এরপরে বন্ধুরা দেখো পূর্ণ সংখ্যা দশমিক নেই মানে কথা বলেছিলাম শেষে আছে, অর্থাৎ 4-এর দশমিক নেই মানে শেষে। তাহলে দশমিকের যদি এখানে থাকে বন্ধুরা তাহলে 4টা বসবে এদিকে, আর বাকি যে ঘরটা থাকে আমরা শূন্য দিয়ে কি করবো, পুঁজিয়ে দেবো। এরপরে যে অংশটা আছে কি করবো বন্ধুরা, দশমিকের সঙ্গে দশমিক বসাবো। 412 এদিকে ছিল 412 বসিয়ে দেবো, 7 এদিকে ছিল 7 বসিয়ে দেবো। আবার বন্ধুরা দেখতে পাচ্ছি আমরা দুইটা ঘর ফাঁকা হয়ে গেছে, আবার আমরা কি করবো, শূন্য দিয়ে পুঁজিয়ে দেবো। তো বলো বন্ধুরা বোঝা গেছে না যায়নি? এরপরে বন্ধুরা যা কাজ ছিল আমরা করে নেবো। তাহলে 2 করতে 2 বসে যাবে, 5 আর 1 6 বসে যাবে, 4 আর 4 8 বসে যাবে, 4 আর 3 7, 7 আর 7 কত হয় বন্ধুরা বলো 14। তো এই ছিল বন্ধুরা তোমাদের দশমিকের যোগ। তো বন্ধুরা যারা দশমিকের যোগ করতে পারবে তারা বিয়োগও করতে পারবে, কারণ বন্ধুরা স্ট্রাকচার তৈরি করাটা হয়েছে মেন। তো আমরা চলো কয়েকটি উদাহরণের সাহায্যে আমরা বিয়োগগুলো দেখবো। দেখতে পাচ্ছ বন্ধুরা আমরা দশমিকের বিয়োগ দুটো নিয়ে নিয়েছি, দুটো উদাহরণ। তো বন্ধুরা দেখো এখানে কি করেছি আমরা, প্রথমে দশমিক সংখ্যা থেকে দশমিক সংখ্যা বিয়োগ এবং পূর্ণ সংখ্যা থেকে দশমিক সংখ্যা আমরা দুটো উদাহরণ নিয়েছি। তো দেখো বন্ধুরা তোমরাও এখানে আমরা অঙ্কটা এর আগে শিখেছি যোগের ক্ষেত্রে কি, যে প্রথম অংশটা প্রথমে আমরা কি করবো টুকে নেবো, এরপরে দশমিকের সঙ্গে দশমিক বসাবো, ডান দিকে যে সংখ্যাটা আছে ডান দিকে বসাবো, বাঁ দিকে যে সংখ্যাটা আছে বাঁ দিকে বসিয়ে বন্ধুরা বিয়োগ করলে কেল্লা ফতে। তাহলে 7 থেকে 3 বাদ দিলে 4, 3 থেকে 2 বাদ দিলে 1। তো এই ছিল বন্ধুরা জাস্ট তোমরা শুধু ধুলোর মতো উড়াবে। এরপরে দেখো বন্ধুরা কি আছে, পূর্ণ সংখ্যা আর পূর্ণ সংখ্যা দশমিক নেই মানে কোথায় আছে বলো, শেষে আমরা দশমিক বসিয়ে নিব। এরপরে দশমিকের সঙ্গে দশমিক, ডান দিকে 36, 36 বসে যাবে, 2 এদিকে আছে এদিকে বসিয়ে দেবো। এরপরে বাকি ঘরগুলো কি করবো বলো বন্ধুরা, শূন্য দিয়ে পুঁজিয়ে দেবো। এরপরে আমরা বিয়োগ করবো। তাহলে 10 ধরে 6 বাদ দিলে কত হবে বলে 4 হবে, 1 থাকলে যোগ হয়ে গেলে 4 হয়ে গেল, আবার 10 ধরে 4 বাদ দিলে 6 হবে, হাতে 1 থাকে, এখানে 1 যোগ করলে 3, অর্থাৎ বন্ধুরা 5 থেকে 3 বাদ দিলে 2। এই ছিল বন্ধুরা তোমাদের বিয়োগ। তো বন্ধুরা বলো এই অঙ্কটা কে বুঝতে পারেনি বন্ধুরা? তো তোমাদেরকে একটাই কথা বলবো, যদি তোমাদের বন্ধুরা এই ভিডিওটা থেকে একটু হেল্প হয় তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবে, এটুকু তোমাদের কাছে আশা করি বন্ধুরা।